হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলির একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিয়ে তীব্র আলোচনা শুরু হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান পরিষ্কার করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি দাবি করেন, ভুলবশত ম্যাগাজিনটি ব্যাগে থেকে গিয়েছিল। রবিবার সকালে মরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশ নিতে ঢাকা ত্যাগের সময় এই ঘটনা ঘটে। নিরাপত্তা চেকিংয়ে তার হ্যান্ডব্যাগ স্ক্যানিং করার সময় গুলির একটি ম্যাগাজিন দেখা যায়। পরে তিনি নিজেই তার প্রোটোকল কর্মকর্তার কাছে হস্তান্তর করেন। ঘটনার পর রবিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক স্ট্যাটাসে আসিফ লেখেন, প্রত্যেক সচেতন নাগরিকের মতো আমারও লাইসেন্স করা অস্ত্র আছে। বিদেশ সফরে যাওয়ার সময় সেটি বাসায় রেখে যাই, কিন্তু একটি অতিরিক্ত ম্যাগাজিন ভুলক্রমে ব্যাগে থেকে যায়। তিনি আরও বলেন, যদি আমার খারাপ উদ্দেশ্য থাকতো তাহলে অস্ত্রটিও সঙ্গে নিতাম। শুধু ম্যাগাজিন নিয়ে কেউ কি করবে? আসিফ মাহমুদ তার স্ট্যাটাসে বলেন, বিগত সময় গণতান্ত্রিক রাজনীতির নেতারা হত্যাচেষ্টার শিকার হয়েছেন, সে কারণে আইন অনুযায়ী তিনি অস্ত্র ব্যবহার করেন নিরাপত্তার জন্য। তিনি বলেন, আমার পরিবার সহ নিজের নিরাপত্তার খাতিরেই এটি করি। ঘটনার খবর প্রথমে একাধিক অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত হলেও পরে কিছু সংবাদ মাধ্যম সেগুলো সরিয়ে নেয়। এ বিষয়ে আসিফ মাহমুদ বলেন, আমি কিংবা আমার কোনো প্রতিনিধি কোনো সংবাদ মাধ্যমকে চাপ দেইনি। যারা নিউজ সরিয়েছে সেটি তাদের নিজস্ব সিদ্ধান্ত। ঘটনাটি ভুলবশত ঘটেছে উল্লেখ করে তিনি বলেন, বিষয়টি নিয়ে অনাকাঙ্ক্ষিত গুজব ছড়ানো উচিত নয়। দেশের দায়িত্বশীল নাগরিক হিসেবে আমি আইন মেনে চলার চেষ্টা করি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।